বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মোল্লা হাটের বাজারে। আপনাদের সাথে আমি সব অভিজ্ঞতা শেয়ার করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এই রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা চলে গেছে শিবগঞ্জের দিকে। আর এদিকে রাস্তাটা দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, এটা দিয়ে আমি যাব মোল্লার হাটের বাজারের ভিতরে। চলুন দেখতে থাকুন। বন্ধুরা, আমি চলে এসেছি একদম মোল্লা হাটের ভিতরে। এবার আপনার সাথে আমি সব কিছু শেয়ার করবো, দেখতে থাকুন।
বাজারের ভিতরে ঢুকতেই একদম ফলের বাজার দেখতে পাচ্ছেন, আপেল, লেবু, কমলা লেবু। বাজারে ভালোই ফলের আমদানি দেখতে পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা, শীতকালে একটু সবজি আনাজটা বেশি ফলন হয়, তার জন্যই একটু বেশি আমদানি হয়েছে দেখতে। কত বড় বড় ফুলকপি দেখুন।
লাল পালং নেই? লাল পালং। ওলকপি কত করে? ওলকপি, ওলকপি
বন্ধুরা, ওলকপি বলছে 30 টাকা করে।
কত করে ওলকপি? 30 টাকা। 30 টাকা করে।
বেগুন 60 টাকা, টমেটো 40 টাকা, আর ফুলকপি 30 টাকা বলছে। বন্ধুরা, মল্লার হাটের বাজারটা ভালোই বড় বসেছে, দেখতে পাচ্ছেন চারিদিকে কত মানুষ বাজার করতে এসেছে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় ফুলকপি।
বাঁধাকপি বলছে 20 টাকা কেজি। বাজারে প্রচুর ভিড় দেখতে পাচ্ছেন বন্ধুরা, চারিদিকে মানুষ বাজার করছে।
300, 300।
বেগুনগুলো একদম হালি টসটস করছে।
গাজর বিম কড়াই 40 টাকা করে।
দাদা শশা কত করে?
1 কিলো শসার দাম 60 টাকা করে বলছে।
কত করে পিস ফুলকপি? এসছি এখানে। আলু দাম কত করে? আলু আলু চন্দ্রমুখী 60, চন্দ্রমুখী 60। ও ঠিক আছে।
আচ্ছা তাই নাকি? বন্ধুরা চলুন এবার আপনাদেরকে আমি মাছের বাজারটা চারিদিকটা ভালো করে ঘুরিয়ে দেখাই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর এই ভিডিওটা আপনারা সবাইকে বেশি করে শেয়ার করবে।
বলা
বন্ধুরা দেখুন কত বড় বড় ভোলা মাছ, 140 টাকা করে দাম বলছে।
আর তুলো সাথে
এইটা 80 টাকা করে কোথায়
কত?
জাপানি 150।
কত করে? 180।
বন্ধুরা দেখুন বড় বড় কাতলা 250 টাকা কিলো। ইলিশ মাছ 500 টাকা কিলো।
ইলিশ 500, ইলিশ 500।
বন্ধুরা দেখুন একবার কত বড় বড় রুই দেশি।
দেশি রুই কে খাচ্ছে গো, দেশি 2 কিলো 2.5 কিলো করে রুই কে খাচ্ছে গো।
এই দিদিটা ভোলা মাছ বিক্রি করছে 140 টাকা করে।
বলো, বললে বড় করে দেবো। এটা কাদের মাছ আছে?
কাকা, শরীর ভালো তো?
বন্ধুরা একবার দেখুন কত বড় বড় শকত মাছ, 300 টাকা কিলো। মাছগুলো খুবই বড় বড়। মাছের বাজারটাও খুবই ভিড় হয়েছে, দেখতে পাচ্ছেন কত মানুষ মাছ কিনছে। বন্ধুরা দেখুন কত রুই মাছ, একদম অ্যাভেলেবেল। এই মাছের বাজারটা আপনাদেরকে চারিদিক ঘুরিয়ে দেখালাম।
বন্ধুরা আপনাদেরকে আমি মোল্লা হাটের বাজার সব কিছু শেয়ার করলাম। ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করে দিও, নোটিফিকেশন অন রাখবে যাতে সবার আগে ভিডিওটা আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।